এইমাত্র শেষ হলো পূজালী পুরসভায়। আজকে ছিল আগামী দিনে বজবজ বাজারের লকডাউন পরিস্থিতি কেমন থাকবে, কেমনভাবে নিয়ন্ত্রিত হবে এই লকডাউন। এই মুহূর্তে মিটিং শেষ হয়েছে। আজকের এই প্রশাসনিক বৈঠকে উপস্থিত ছিলেন বজবজের বিডিও রীনা ঘোষ, উপস্থিত ছিলেন বজবজ থানার আইসি তাপস সিনহা, উপস্থিত ছিলেন বজবজ তদন্ত কেন্দ্রের ওসি ধীমান বৈরাগী এবং সুমন বগি। এছাড়াও আজকে উপস্থিত ছিলেন বজবজ পৌরসভার প্রশাসনিক বোর্ডের পক্ষে দীপক ঘোষ, উপস্থিত ছিলেন মিঠুন ঠিকাদার, কৌশিক রায়। এছাড়াও উপস্থিত ছিলেন পূজালী পৌরসভার পক্ষে তাপস বিশ্বাস এবং উপপৌর প্রধান মাননীয় ফজলুল হক। এবং এদের সাথে আজকে উপস্থিত ছিলেন বজবজ ব্লক ওয়ানের সহসভাপতি। আজকের এই মিটিং শেষে কি সিদ্ধান্ত হলো আমরা জেনে নেব ওনাদের মুখে।
কোভিড নাইন্টিন যে চলছে, লকডাউন পিরিয়ড শেষ হয়ে গেছিল, কিন্তু আমাদের বজবজ বিধানসভার অন্তর্গত যে সমস্ত বসবাসকারীরা আছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে আমরা আজকে সকলকে নিয়ে এই মিটিংয়ে আমরা বসেছিলাম। আমাদের বিডিও ম্যাডাম ছিল, থানার আইসি সাহেব ছিলেন, আমাদের দুটো বিধান পৌরসভার তারা প্রতিনিধিরা ছিল এবং টোটাল বিধানসভার যে সমস্ত ব্যবসায়ী সমিতি তাদের প্রত্যেককেই ডাকা হয়েছিল। আমরা চোদ্দ দিন একটা সিস্টেমে চলার চেষ্টা করছি। সেই সিস্টেমটা হচ্ছে এই সোম, বুধ, শুক্র এবং রবি, এই চার দিন সমস্ত বাজার সমস্ত মানে টোটাল বিধানসভায় একই দিনে খোলা থাকবে এবং সেটা সকালে যে যখন হোক খুলবে, বারোটা পর্যন্ত এই দোকানদাররা তারা দোকানদারি করতে পারবেন এবং বিকেল চারটে থেকে আটটা বিকেল পাঁচটা থেকে আটটা পর্যন্ত খোলা থাকবে এবং মঙ্গল, বৃহস্পতি এবং শনি এই তিন দিন বন্ধ থাকবে। এবং ক্রাইটেরিয়া করা হয়েছে সেলুনের দোকান, চায়ের দোকান থেকে চা বিক্রেতা তিনি চা বিক্রি করবেন, কিন্তু চায়ের দোকানে বসে আড্ডা মারা যাবে না বা চায়ের দোকানে বসে চা খাওয়া যাবে না, যত্রতত্র যেখানে সেখানে থুতু ফেলা যাবে না। প্রত্যেককে মাস্ক পরতে হবে, ক্রেতা এবং বিক্রেতা উভয়কেই মাস্ক পরতে হবে। এইগুলোই আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি।
এই ব্যবসায়ীদের সবথেকে বড় ভূমিকা হচ্ছে যে আমরা খরিদ্দারদেরকে সচেতন করব এবং আমরা নিজেরাও সচেতন হব এবং আমাদের একটা মোটো থাকবে যে মাস্ক ছাড়া আমরা কাউকে মাল বিক্রি করব না বা কারোর কাছ থেকে কোনো মাল কিনবো না। এটা আমাদের প্রথম করতে হবে। দ্বিতীয় হচ্ছে আমাদের দোকানেতে স্যানিটাইজার রাখতে হবে, খরিদ্দারের হাতে স্যানিটাইজার দিয়ে তাকে হাতটা শুদ্ধিকরণ করে নিতে হবে। এছাড়া এই রোগ থেকে আমরা বাঁচতে পারবো না। এবং এই প্রশাসন যে সিদ্ধান্ত নিয়েছে যে বন্ধ এবং খোলা, এটা আমরা পুরোপুরি মেনটেন করব।
আমরা সমস্ত দোকানদারদের কাছে জানাবো যে এইটা আমাদের মানতে হবে এবং সমস্ত খরিদ্দারদের কাছ থেকে আমরা কাল থেকে জানিয়ে দেব যে আমাদের এই নিয়মে দোকান খোলা এবং বন্ধ হবে। তাদের সহযোগিতা আমরা কামনা করব। আমার মনে হবে কেন তারও প্রয়োজন আছে, তারও নিজেরও বাঁচার তাগিদার জন্য তাকে এটা ভালো থাকতে হবে, তার নিজের ভালো এবং তার পরিবারকে ভালো রাখার জন্য এই কথাগুলো শুনতে হবে। এবং এটা বহু প্রচার হয়ে মানুষ আস্তে আস্তে সচেতন হচ্ছে এবং আমরা দেখছি প্রায় প্রচুর প্রচুর মানুষ মাস্ক পরে বাজারে আসছে, এটা তারা নিজেরাও সচেতন হচ্ছে।
দেখুন, আজকে মিটিংয়ে গিয়েছিলাম, আমাদের বজবজ এলাকার প্রশাসনিক স্তরে সবাই ছিলেন, পূজালি পৌরসভা প্লাস আমাদের বজবজ পৌরসভার এবং বজবজ এইসব এলাকার যেসব ব্যবসায়ীবৃন্দ তাদের সেক্রেটারি এবং আরও সব গিয়েছিলেন। তো সবাই যে যার মত বলেছেন, কিন্তু সরকারি মত সবাই মানতে বাধ্য হয়েছে। সরকার এক্ষেত্রে যে স্টেপ নিয়েছে মানে বিশাল জনস্বার্থের জন্য, এটাকে আমরা প্রত্যেককে গ্র্যান্ট করছি। যে নিয়ম বলেছে এই নিয়ম আমরা মেনেও চলবো। একজন ব্যবসায়ী হিসেবে, একজন সব থেকে বড় কথা কি, একজন মানুষ হিসেবে এগুলো আমাদের মেনে চলা খুবই দরকার। আমি আমার ব্যক্তিগত মত যদি বলেন বা পাঁচজন দোকানদারের সঙ্গে কথাবার্তা বলেছি, তাতে করে প্রত্যেকের মত যেটা, আমরা যদি বেঁচে থাকি আমরা অনেক ব্যবসা করতে পারবো। এটা আমাদের প্রথম কথা যে আমরা আগামী দিনে যদি সবাই সুস্থ থাকি সারা জীবন ব্যবসা করতে পারবো। আমাদের প্রত্যেকের পরিবার আছে এবং আমরা এক পরিবারের মধ্যেও আছি, যেটা কিনা আমাদের ব্যবসায়ীরাও একটা পরিবার। কাস্টমার থেকে শুরু করে সবাইকে নিয়ে আমরা ভালোভাবে বাঁচতে চাই, আগামী দিন যাতে ভালো ব্যবসা করতে পারি, এটা আমাদের প্রত্যেকের টার্গেট।
গত ছাব্বিশে মার্চ থেকে শুরু হয়েছিল লকডাউন। লকডাউন হলো, শুরু হলো আনলকের পালা। তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়তে থাকলো করোনা আক্রান্তের সংখ্যা। বাদ গেল না বজবজ। এই আনলকের সুযোগে করোনা তার থাবা শক্তপোক্ত করলো এই বজবজ বিধানসভার প্রতিটি জায়গায়। সেই জন্যে প্রশাসন হলো সতর্ক এবং গতকাল নবান্নের সিদ্ধান্ত অনুযায়ী আজকে ঠিক হয়ে গেল যে আগামী একুশে জুলাই পর্যন্ত বজবজের বাজারগুলি কিভাবে নিয়ন্ত্রিত হবে লকডাউনের বেড়াজালে। ক্যামেরায় সুমন্ত দাসের সাথে স্বপ্নময় ঘোষ, বার্তা এখন।
নমস্কার বন্ধুরা, আমাদের বার্তা এখনের ইউটিউব চ্যানেলে খবর দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আর আমরা আপনাদের কথা দিচ্ছি যে রোজকার দৈনন্দিন বস্তা পচা খবর দিয়ে আপনাদের ক্লান্ত করব না। এখানে শুধুমাত্র বিভিন্ন ধরনের এক্সক্লুসিভ খবরই সম্প্রচারিত হবে। আমাদের বার্তা এখন চ্যানেল দেখতে হলে ইউটিউবের সার্চ অপশানে গিয়ে টাইপ করুন B A R T A Barta space A K H O N এখন, এবং দেখতে থাকুন বিভিন্ন ধরনের এক্সক্লুসিভ ভিডিও। আমাদের বার্তা এখনের খবর সাবস্ক্রাইব করতে গেলে ভিডিওটির নিচের ডান দিকে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল বাটনে প্রেস করুন। আমাদের খবর আপনাদের প্রিয়।
জনদের মধ্যে এবং বন্ধু বান্ধবদের মধ্যে যদি ছড়িয়ে দিতে চান তাহলে নিচের শেয়ার বাটনে ক্লিক করতে ভুলবেন না কিন্তু। সবশেষে আমাদের সমস্ত বার্তা এখনের পাঠক ও দর্শক পরিবারকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই আমাদের সঙ্গে থাকুন।